হাই, আপনারা কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আজকে আমি দেশি মুরগি দিয়ে আলু দিয়ে কিভাবে রান্না করেছি সেটা আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে একটা দেশি মুরগি কেটে নিয়েছি, বেশি বড় সাইজের না, মাঝারি সাইজের, পাঁচশো গ্রাম মতো হবে। রান্না করার জন্য আমি এখানে নিয়েছি আদা রসুন বাটা দুটো আমি একসাথে বেটে নিয়েছি, জিরা বেটে নিয়েছি, এখানে আমি কাঠ নিয়েছি চারটা পাঁচটা, এখানে চারটা লবঙ্গ নিয়েছি, চারটা গোলমরিচ নিয়েছি, এখানে পাঁচটা মতো ফল নিয়েছি, এখানে দুটো শুকনো ঝাল নিয়েছি, আর এখানে দুটো তেজপাতা নিয়েছি। আমি যেহেতু এখানে দুটো নিয়েছি ঝাল, এই ক্ষেত্রে আমি রাঁধুনি মশলা, মরিচের গুঁড়া এক চামচ মতো অ্যাড করে দেবো। তারপরে আমি নিয়েছি পেঁয়াজ, চার থেকে পাঁচটা মতো পেঁয়াজ আমি এখানে কুচো করে নিয়েছি। নিয়েছি আলু। তাহলে চলুন শুরু করা যাক। এখানে এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়েছি, দেখছেন তেলটা গরম হয়ে গেছে। আর এখানে আমি আলু হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি। এখন এগুলো লাল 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 করে ভেজে নেব। আমি এগুলো লাল করে এখন ভেজে নিচ্ছি। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এরপরে আমি এগুলো তুলে নেব। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এই যে আমি লাল করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি এর ভিতর পেঁয়াজগুলো ভেজে নেব। আমি এই পেঁয়াজগুলো এখন লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজগুলো লাল করে ভাজা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এর মধ্যে আমি বেটে রাখা মশলাগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। মশলাগুলো ঢেলে দেওয়ার পরে এর ভিতরে দিচ্ছি এক চা চামচ গুঁড়ামরিচ, তারপরে দিয়ে দিচ্ছি লবণ, তারপরে দিচ্ছি হলুদ। আমি এগুলো ভালো করে কষিয়ে নেব। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, এরপর আমি মাংসগুলো ঢেলে দেব। এই মাংসগুলো আমি এখন ভালো করে কষিয়ে নেব। আমার মাংসগুলো কষানো হয়ে গেছে, এরপর আমি আলুগুলো দিয়ে দেবো।
এরপর আমি এর ভিতরে হালকা পানি দেব। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার আলু আর মাংস কষানো হয়ে গেছে। এরপর এর ভিতরে আমি ঝোল দিয়ে দেবো। আর একটু দেবো। এখন এটাকে ঢেকে দেবো। আমার রান্না করা হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে বাটিতে ঢেলে নেব। আমার রান্না করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি একটা বলের ভিতরে এটা ঢেলে নিয়েছি। এই যে আমি আগের থেকে কিছু জিরা ভেজে গুঁড়ো করে রেখেছি, আমি এখন এগুলো উপরে ছিটিয়ে দেব। এই ভাজা জিরা উপরে ছিটিয়ে দিলে খুব সুন্দর একটা গ্রান করে, গন্ধটা খুব সুন্দর হয়, খেতেও ভালো লাগে। এই যে আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।